আইওআইসিটির প্রবলেম, আইওআইসিটি হিট দিয়ে আমরা নষ্ট আইওআইসিটি আমরা ফেলাই দেব। তো এই আইসিটি এখন আমরা ফেলে দেব। তো আমরা একটা নতুন আইও লাগিয়ে দেব। তো নতুন একটি অন্য বোর্ড থেকে আমরা লাগিয়ে দেব। তো এই বোর্ড থেকে আমরা, এটি হচ্ছে গিগাবাইট বা আসুসের এইট্টি ওয়ান মাদারবোর্ড, আইওর সিরিয়াল নাম্বার ঠিক রয়েছে। এই আইওআইসিটি আমরা যে ওই যে সিক্সটি ওয়ান মাদারবোর্ডটিতে আমরা লাগাই দেব। তো আমরা বোর্ডটি রিপেয়ার করতে সক্ষম। অবশ্যই ভিডিওগুলো দেখবেন।
আজকের ভিডিওটি হচ্ছে no power মাদারবোর্ড বা যাদের কম্পিউটার চালু হচ্ছে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে আমি এ প্যানেল থেকে পাওয়ার সুইচ দিচ্ছি, অর্থাৎ যে এ প্যানেল থেকে কিন্তু পাওয়ার সুইচ নিচ্ছে না। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আমরা এখন দেখব যে আমাদের মাদারবোর্ডে ভোল্টগুলো ঠিকঠাক আছে কিনা, ফাইভ ভোল্ট এবং সম্পূর্ণ ভোল্টগুলো ঠিকঠাক আছে কিনা। তো এখন আমি মাল্টিমিটারে দেখাবো যে আমাদের ফাইভ ভোল্ট এবং থ্রি ভোল্ট যাচ্ছে কিনা, অর্থাৎ three V S B five voltage এবং S B three point three voltage সবগুলোই ঠিকঠাক রয়েছে এবং সুইচও ভোল্টেজ আছে, তারপরও যাচ্ছে না। তো এই ধরনের সমস্যা। তো এখন আমরা দেখব যে আমাদের স্ক্রামেটিকে দেখব। তো ভোল্ট সব জায়গায় ঠিকঠাক রয়েছে। এখন আমি আশপাশ দেখব যে আমাদের কোথায় সমস্যা। আর এটা হচ্ছে এই যারা আমাদের এই যে আজকের ভিডিওটি দেখবেন অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। এবং আমরা ফল পাইছি যে হচ্ছে আপনাদের যে আইও সেকশন থেকে এই যে এটিএক্স টোয়েন্টি ফোর কানেক্টরটিও আমরা চার পিনের কানেক্টরটি খুলে আমরা তারপরও পাওয়ার দেবো, যা কেননা ভিআরএম সেকশন যদি শর্ট থাকে সেক্ষেত্রেও কিন্তু যে সমস্যা হতে পারে। তো ভিআরএম সেকশনও শর্ট নেই, অর্থাৎ আমাদের যে আইওটি রয়েছে, আইওআইসিটি রয়েছে, সেই আইওটি আইসিটি আমরা ফল পাইছি। তো এটা আমি দেখতেছি যে এটা আরএসএম আরএসটি তৈরি করতেছে না এবং আরএসএম আরএসটি তৈরি না করার কারণে কিন্তু আমাদের যে যে পিসিএস অন হচ্ছে না বা পিসিএসকে চালু হচ্ছে না বা পিসিএস চালু না হওয়ার কারণে কিন্তু আমাদের যে ভোল্টেজ ঠিক মতো আসতেছে না। তো এসএলপিএস থ্রি, এসএলপিএস ফাইভ এবং এসএলপিএস ফোর যে সিগন্যালগুলো আছে এবং আইও পাওয়ার বাটন সিগন্যালটি দিচ্ছে না। তো এই কারণে আমি যে এর মাদারবোর্ডের যে আইওআইসিটি আমি তুলে এবং অন্য একটি আইও লাগাই দেবো। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, এই যে আইসিটি আমি তুলে ফেললাম। তো তুলে ফেলার পর এখন আমরা মূলত যে যে আমরা এখন একটা অন্য জায়গা থেকে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে এইচ এইটটি ওয়ান থেকে আমরা একটা এমকে থেকে আইও নিচ্ছি। অর্থাৎ যেহেতু এমকে মডেলের এইটটি ওয়ান মাদারবোর্ড এবং আসুসের মাদারবোর্ড আইওর নাম্বার মিলতেছে এবং অর্থাৎ আইসির যে নাম্বারগুলো মিলতেছে সেই সূত্রে আমরা নিতে পারি এবং আমরা আইসিটি লাগিয়ে দিতে পারি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং যারা আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের ভিডিও দেখতেছেন এবং দেখতেছেন এবং দেখেন বা তাদের জন্য অবশ্যই আপনারা আমরা আপনাদের জন্য অবশ্যই ভিডিওগুলো তৈরি করতেছি। এবং এই যে আমি এই আইসিটি আমি তুলে নিলাম, তুলে নিয়ে এখন এই যে আমরা সিক্সটি ওয়ানে লাগাই দেবো। তো সিক্সটি ওয়ানের আইসিটি আমরা খুলে রাখিয়ে দিলাম, এখন আমি সিক্সটি ওয়ানে লাগাই দেবো। তো আপনারা যারা আমাদের যে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনারা নাম্বারগুলো দেখবেন এবং ম্যাক্সিমাম বোর্ডের সিক্সটি ওয়ান এবং এইট্টি ওয়ানের আইওগুলো এক একই থাকে। তো আপনারা চাইলে আপনারা নিজেরাও লাগাই নিতে পারেন। এবং সুন্দরভাবে আমরা এই যে সুন্দরভাবে আইসিটি খুব সুন্দরভাবে সল্ডারিং করতেছি এবং আইসির আশপাশ খুব সুন্দরভাবে সল্ডারিং করতেছি এবং সল্ডারিং করে সুন্দরভাবে আমি আইসিটি লাগাই দেবো। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই দেখতে থাকবেন এবং আমরা একদম হাই লেভেলের কাজগুলো করে থাকি। আর অবশ্যই আর যখন আপনারা আইসি লাগবেন এবং এক নাম্বার এবং লাস্টের পিনগুলো খুব সুন্দরভাবে দেখে লাগাবেন, কেননা অনেক সময় আপনারা আইওগুলো লাগান ঠিক ফল্ট, আমার ভিডিও দেখে যারা অনেক সময় আইসিগুলো লাগান এবং এক নাম্বার এবং দুই নাম্বার পিনগুলো আপনারা দেখেন না। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন এবং ভিডিওগুলো যাদের আপনাদের আমাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এছাড়া ফেসবুক পেজে যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো আমরা প্রতিনিয়ত যে কোনো motherboard repair করে থাকি, বাংলাদেশের সব জায়গা থেকে আমাদেরকে মাদারবোর্ডগুলো পাঠিয়ে দেয়। তো আমরা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিসিং করে থাকি। তো ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো আমরা যে কোনো জায়গা থেকে রিপেয়ার করে থাকি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং যারা আপনারা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং আমরা অলওয়েজ আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আপনারা যাদের ভিডিও দেখার ইচ্ছা এবং ভিডিও দেখতে চাচ্ছেন এবং অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট এবং যে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে অবশ্যই কমেন্ট করবেন, এছাড়া এস এম এস করবেন। আর আমরা সচরাচর যে ভিডিওগুলো আমরা করে থাকি, তো আমি এখন দেখতেছি যে আমাদের পিনগুলো ঠিক মতো লাগা আছে কিনা। তো পরিশেষে আমি দেখলাম যে পিনগুলো ঠিক মতো লাগা রয়েছে। এখন আমি সল্ডারিং করব। তো মূলত যে আমাদের প্রত্যেকটা পিন এখন সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। এবং যারা আপনারা motherboard repair আমাদের কাছে ভিডিওগুলো দেখতেছেন দূর দূরান্ত থেকে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। এছাড়া যারা আমাদের রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা এসেও নিতে পারেন, কেননা আসতে আপনাদের সমস্যা নেই, আপনারা এসেও নিজেরাও দেখে কাজগুলো করে নিতে পারবেন। আর অনেকে আমাকে ফোন করে যে ভাই এগুলো ধরে নিয়ে ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ারেন্টি, আসলে ইলেকট্রিক্যাল জিনিসের কোনো ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। আর বিশেষ করে যখন আইসি লেভেল থেকে প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে বোর্ডগুলো খুবই একটু ভালো চলে। আর যেগুলো রেজিস্টর থেকে একটু প্রবলেম হয়ে থাকে সেই বোর্ডগুলো ঠিক হওয়ার পরেও ভালো চলে, আবার কোনোটা দেখা যায় যে ফল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এই ধরনের কোনো তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা এই কাজগুলো পাঠিয়ে দিতে পারেন। এছাড়া যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ বোর্ডগুলো সার্ভিস করে থাকি। তো আপনারা যারা সকল ধরনের সার্ভিসিং কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে কাজগুলো শিখতে পারবেন। এই যে আমি আইসিটি সল্ডারিং করতেছি, কেননা আশপাশ প্রত্যেকটা পিন যাতে সুন্দরভাবে লাগে সেই সেই ব্যাপারে আমি সল্ডারিং করতেছি। আর অবশ্যই আমরা সল্ডারিং করতে হবে, অবশ্যই আমি সল্ডারিং করতেছি এবং খুবই ভালোভাবে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই এই যে আমি দেখতে পাচ্ছেন আপনারা হয়তো যে আমি ঠিকমতো সল্ডারিং করতেছি কিনা বা পিনগুলো ঠিকমতো আছে কিনা। তো আং যাতে একটার সাথে একটা নিয়ে লেগে না থাকে, তো অবশ্যই সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর আপনারা ফেসবুক পেজ থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং দূর দূরান্ত থেকেই যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমরা সারা বাংলাদেশ থেকে আমরা এই কাজগুলো নিচ্ছি এবং সারা বাংলাদেশ থেকে আমরা ডেস্কটপ এবং ল্যাপটপের motherboardগুলো রিপেয়ার করতেছি এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে পাঠিয়ে দিতে পারেন। তো এভাবে আমাদেরকে সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। আইসিটি আমি সল্ডারিং করতেছি, দেখতেছি যে আংগুলো আর খুবই সুন্দরভাবে অবশ্যই সল্ডারিং করতে হবে। তো সল্ডারিং করার পর এই যে আমি খুব সুন্দরভাবে সল্ডারিং করতেছি। আর মোবাইলের ক্যামেরা তো তো ভালোভাবে দেখা যাচ্ছে খুবই কম। তো আইসিগুলো খুব সুন্দরভাবে সল্ডারিং করতে হবে, বিশেষ করে যে কোনো আইসি সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিচ্ছেন অবশ্যই শেয়ার করে দেবেন। এছাড়া আমাদের ভিডিওগুলো যারা দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং দূর দূরান্ত থেকে যারা ভিডিওগুলো আমাদের দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো আমি আইসিটি খুব সুন্দরভাবে আংগুলো সল্ডারিং করতেছি। আর একটু সল্ডারিং করতে একটু সময় লাগবে, অবশ্যই সল্ডারিংগুলো ভালোভাবে করতে হবে। আর পরিশেষে আমরা যে মাদারবোর্ডটি আমরা পাওয়ার দিয়ে দেব যে আমাদের মাদারবোর্ডটি ঠিকঠাক আছে কি না এবং আমাদের মাদারবোর্ডটি ঠিকঠাক চলতেছে কি না, তো সেটা আমরা পরিশেষে করব। তো যেহেতু আমাদের যে বোর্ড প্রবলেম, তো আইসিটি আমি সুন্দরভাবে লাগালাম এবং এই যে আমি আইসিটি খুব সুন্দরভাবে এই পাশটা সল্ডারিং করতেছি, একটু আং বেশি পড়ে গেছে। এখন পরিশেষে আমি এটা পরিষ্কার করে এখন আমি পাওয়ার দিয়ে দেবো। আমাদের সল্ডারিং করা শেষ। তো পরিষ্কার করে আমি এটা মাদারবোর্ডটি পাওয়ার দিয়ে দেব। তো এখন আমাদের যে এই যে আমি আইসিটি খুব সুন্দরভাবে লাগাইছি এবং লাগানোর পর এখন আমি পাওয়ার দিয়ে দেব। তো মূলত যে আমাদের মাদারবোর্ডের পাওয়ার দিয়ে দেব। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই যে আমাদের মাদারবোর্ডটি অন হয়ে গেছে। তো এই যে মাদারবোর্ডটি অন হয়ে গেল। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং অবশ্যই যারা কাজগুলো শিখতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে।